Mak pada mai. Mak pada mai. Pada pada pada. Mak pada pada pada. Mandi. Pada.
আর দেখো ওটা হচ্ছে আন্টি,
Ki.
দেখাই পাচ্ছে না। এদিকে গাছে উঠে লেগছে, ওটা গাছটা পার হয়নি, একটা গাছ ওটা। দেখো এক মিনিটে শেষ হয়ে যাবে ভিডিও।
Mam baba. Mama mama.
দাঁড়া দাঁড়া না, এক মিনিট হোক খালি, এমনি দিয়ে দিব। এক minute এক মিনিট দাঁড়া পিছু।
Napi
আর এক মিনিট হয়ে গেছে। এই দেখো ওরা আমার স্কুল, এই দেখো এই যে আমার গ্রাম, এই দেখো থেকে আমার বাড়ি, এদিকে আমার বাসখানা আছে, এই দেখো এদিকে।